আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কুরবানি ঈদ স্পেশাল মাংস রেসিপি। আর এই একই মাংস রেসিপিতে আপনারা যেমন কালাভুনা রেসিপি বা গ্রেভি রেসিপি, যে কোনো দুই তিন রকমের কিন্তু রেসিপি শিখে নিতে পারবেন। এখানে গরুর মাংস, খাসির মাংস একই প্রসেসিংয়ে কিন্তু রান্না করতে পারবেন খুবই সহজে এবং খুবই মজার রেসিপি কিন্তু হবে ইনশাল্লাহ। তো সাথে থাকুন। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে আমি খাসির মাংস নিয়েছি, আপনারা কিন্তু গরুর মাংস নিয়ে নিতে পারবেন। আমি প্রথমেই বলেছি একই প্রসেসিংয়ে রান্না করতে পারবেন। আমি দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি এক কাপ, কিছু দিয়ে দিয়েছি আমি মরিচ কুচি, দিয়ে দিয়েছি আমি আড়াই টেবিল আড়াই চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিয়েছি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া এবং দুই চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে আমি দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, কাবাব চিনি এবং ছোট বড় এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে তেল দিব। তেল আমি সবসময় মাংসে কম রান্না করি, আবারও বলছি, আমি এর আগের ভিডিওতেও বলেছি আমি মাংসে গরুর মাংস, খাসির মাংসতে সবসময় বেশি তেল দিই না, যেহেতু এদের এক্সট্রা তেল থেকে থাকে, এই জন্য আমি তেলটা কমই দিয়ে থাকি। দিয়ে এই যে আমি হাতের সাহায্যে মাখাবো, মাখানো যখন হয়ে যাবে আমি এটা দশ থেকে পনেরো মিনিট আমি মেরিনেট করে রেখে দেব। মাংস দশ থেকে মাংস মেরিনেট করে রেখে দিলে কিন্তু মাংসের স্বাদটা একটু বেশি হয়। তো এই যে চেষ্টা করবেন, আর হাতে সময় না থাকলে কিন্তু সব তখনই রান্না করা যায়, করা যায় না এটা তা না। দিয়ে এই যে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম মেরিনেট করে, এখন আমি চুলা ধরিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি কষিয়ে নেব। মাংস সবাই কম বেশি কিন্তু আমরা রান্না করা জানি, বাট সুন্দর প্রসেসিংয়ে রান্না করলে কিন্তু খেতে মাংসটা অনেক বেশি মজার হয়। অনেকেই বলে যে খাসির মাংসের গন্ধ লাগে, তো আপনাদের জন্য টিপস হচ্ছে খাসির মাংস যখন রান্না করবেন, কষাবেন, তখন যদি একটু ভিনেগার এবং একটু সয়া সস দিয়ে দেন এখানে, তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে এটা খাসির মাংস না গরুর মাংস। মাংস দেখলে বুঝতে পারবেন কিন্তু খেতে কিন্তু বুঝবেন না একটু। না, আমি এই যে দুই তিনবার ঢাকনা চেড়ে চেড়ে আমি এটা কষিয়ে নিয়েছি। আপনারা যদি একটু আরও একটু বেশি নতুনত্ব কিছু বা টেস্ট চান তাহলে এখানে টক দই, বাদাম বাটা কিন্তু ইউজ করতে পারেন। আমি এখানে কিছু ইউজ করি না। আর আমরা কোরবানির মাংস সাধারণত টক দই, বাদাম বাটা অনেক বেশি মশলা কিন্তু ইউজ করি না, তবে আপনারা চাইলে এখানে ইউজ করতে পারেন। দিয়ে যে আমি কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। আমি একটু অল্প একটু ঝোল দিয়েছিলাম, ঝোল দিয়েও আমার কষানো হয়ে গেছে। আমি এখন যেমন শুকনা শুকনা করতে চাচ্ছি, এই যে আমার কিন্তু এটা হয়ে গেছে। এখন আমি একটু লবণ দেখে নিলাম, দেখে আমি এখানে আমার স্পেশাল মশলা দিয়ে দিয়েছি। আমি মাংসের এই মশলাটা তৈরি করেছি দারচিনি, এলাচ, তেজপাতা, শুকনা মরিচ, জি জি ধনিয়া, জিরা একসঙ্গে আমি টেলে নিয়েছি, নিয়ে আমি এটা গুঁড়া করে নিয়ে নিয়েছি। আপনারা অনেকেই জিরার গুঁড়া শুধু পছন্দ করেন, জিরার গুঁড়াটাও ইউজ করতে পারেন। দিয়ে সব মশলা দিয়ে একটু কাঁচামরিচটা দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে আমি দমে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপর এই যে পরিবেশন করেছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর কিন্তু ভুনা, ঈদের মাংস নাড়তে নাড়তে কিন্তু কালা ভুনা হয়ে যায়। তারপরেও আপনারা যারা একটু খুবই তাড়াতাড়ি কালা ভুনা করতে চান তারা এখন একটু বাগার দিয়ে দেবেন। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে মাংসটা দিয়ে এটা নাড়তে থাকবেন যতক্ষণ পর্যন্ত না কালা কালা ভুনা হয়ে যায়। নাড়তে নাড়তেই কালা ভুনা ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই ছিল আজকে আমার মাংস রেসিপি। আল্লাহ হাফেজ।